ঢাকা-বরিশাল মহাসড়কের মাদারীপুর রাজৈরের সীমান্তবর্তী এলাকা গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চরপ্রসন্নদী নামক স্থানে বাস প্রাইভেটকার ইজিবাইকের ত্রিমুখী সংঘর্ষে ইজিবাইক চালক রাজীব শেখ ২৫ নিহত হয়েছে। এ ঘটনায় ইজিবাইকে থাকা আরও তিন যাত্রী আহত হয়। আজ মঙ্গলবার সকাল ১১টার সময় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, মাদারীপুর থেকে ঢাকাগামী একটি যাত্রীবাহী বাসের সঙ্গে ঢাকা থেকে মাদারীপুরগামী একটি প্রাইভেটকার ও টেকেরহাটগামী একটি ইজিবাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ইজিবাইকে থাকা চারজন গুরুতর আহত হয়। পরে তাদেরকে উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনলে কর্তব্যরত চিকিৎসক ইজিবাইক চালক রাজীব শেখকে মৃত ঘোষণা করেন। নিহত রাজীব গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোহালার শুকুর আলীর ছেলে। এ ঘটনায় অপর আহত দুজন সাবিহা ১৮ ও সাহেব আলীকে ৫০ গুরুতর আহত অবস্থায় ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালের প্রেরণ করা হয়েছে।
আজকে সকাল 10 ঘটিকার সময় ভাঙ্গা বরিশাল মহাসড়কের গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার চর প্রসন্নদী এলাকায় মাদারীপুর থেকে ঢাকাগামী একটা বাস আর ঢাকা থেকে মাদারীপুরগামী একটা প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষে এখন পর্যন্ত একজন মারা যায়, কয়েকজন আহত হয়েছে। সাথে একটা অটো ছিল, অটো ধাক্কা দেওয়ার কারণে অটোর চালক ঘটনাস্থলে মারা গেছে। অটোর 2-3 জন যাত্রী আহত হয়েছে। আমরা মাদারীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছি। আমরা ভিকটিমদের নাম ঠিকানা সংগ্রহ করে লাশের পরবর্তী আইনগত ব্যবস্থা।